আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। তাহলে চলো দেখে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। প্রিয় শিক্ষার্থী, আমরা এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বের সাথে গুরুত্বের সাথে আমরা দেখে থাকি, কারণ প্রতি বছরই তোমাদের স্কুলে অর্ধবার্ষিক, বার্ষিক এবং প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষার মধ্যে এবং কি এসএসসি পরীক্ষার মধ্যে এই চ্যাপ্টার থেকে একটা অথবা দুইটা অঙ্ক থাকতে পারে। বিগত বছরে বা এবার যে পরীক্ষা হয়েছে এই পরীক্ষাতে এসএসসি দুই হাজার পঁচিশে কিছু বোর্ডে, কয়েকটা বোর্ডে একের অধিক অঙ্ক এসেছে এবং কয়েকটা বোর্ডে একটা অঙ্ক এসেছে। তো শিক্ষার্থী, বুঝতেই পারছো এই অধ্যায়টা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। তো দেখো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের আলোচনা করব পৃষ্ঠা পঁয়তাল্লিশ সৃজনশীল এক, পৃষ্ঠা পঁয়তাল্লিশ সৃজনশীল এক। এই অঙ্কটা দেখো কি বলছে। এখানে বলছে যে অঙ্কটা অঙ্ক বই থেকে আমি পড়ে নিচ্ছি। তো এখানে কিছু আইটেম দেওয়া আছে। তো কত বলছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় প্রাপ্তি, প্রিয় শিক্ষার্থী, মূলধন জাতীয় প্রাপ্তি কি সেটা আমি তোমাদেরকে আগে একটু বলে দিচ্ছি। তোমাদের বইয়ের উনচল্লিশ পৃষ্ঠায় লেখা আছে যে মূলধন ও মুনাফা জাতীয় প্রাপ্তি। দেখো উনচল্লিশ পৃষ্ঠায় লেখা আছে যে মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়। যারা ভিডিওটা দেখবা তারা অবশ্যই বই, কলম, খাতা নিয়ে বসতে হবে। দেখো উনচল্লিশ পৃষ্ঠায় বলা আছে যে সকল প্রাপ্তি অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায় তাই মূলধন জাতীয় প্রাপ্তি। তো এখানে বলছে যে সকল প্রাপ্তি অনিয়মিত, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে যে সকল প্রাপ্তি অনিয়মিত ঘটে থাকে, মানে প্রতিনিয়ত ঘটে না এবং কি মাসে মাসেও না, বছরে একবার ঘটে অথবা দুইবার ঘটে, বছরে একবার অথবা দুইবার ঘটে, ওই সকল লেনদেনই মূলধন জাতীয় প্রাপ্তি বা প্রদান। তাহলে এখানে একটা বিষয় বলা আছে, এবং ওই সকল লেনদেনের সুবিধা ব্যবসা প্রতিষ্ঠান বছরে একাধিক বছরের সুবিধা ভোগ করে, যেমন এক বছর, পাঁচ বছর, দুই বছর, এরকম সুবিধা ভোগ করে। বুঝতে পারছো নিশ্চয়ই? তাহলে সংজ্ঞাটা কি দাঁড়ালো? যে সকল প্রাপ্তি অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং বছরের অধিক সময়ে কোম্পানি বা প্রতিষ্ঠান বছরের অধিক সময়ে সুবিধা ভোগ করে, তাকেই বলা হয় মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে চলো দেখি আমরা এখন অঙ্কটা করি। আহ কত বলছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো।
ওকে, আমরা এখন অঙ্কটা করতেছি। বরাবরই নেই, কত একটা ঘর বানাতে হবে। হিসাব বিজ্ঞানের ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে টাকার ঘর, দুইটা টাকার ঘর দিতে হবে। এই ওকে, ক নম্বরের অঙ্কটা সৃজনশীল ক নম্বর অঙ্ক তোমরা অতি ছোট একটা ঘর বানাবা, বেশি এটা বড় হয় না যেন। তোমাদের খাতার পেজের মধ্যে সর্বোচ্চ এই পরিমাণ ঘরটা তোমরা তৈরি করবা। তাহলে দেখো বলছে কি মূল্যজাতীয় প্রাপ্তির পরিমাণ, বিবরণ টাকা, বিবরণ টাকা। ওই হয়ে হয়ে গেল আমাদের ক নম্বরের অঙ্কের টেবিল বা ঘর। তো এখানে দেখো অঙ্কের মধ্যে দেখতে হবে তোমাদের প্রথমে কোন কোন উৎসটা থেকে ব্যবসা প্রতিষ্ঠানের টাকা আইছে, ব্যবসা প্রতিষ্ঠানের টাকা আসছে, অর্থাৎ বড় অ্যামাউন্ট ব্যবসা প্রতিষ্ঠানে আসছে, এরকম দেখতে হবে। তাহলে আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি প্রথম অপশনটা ব্যবসায়ী মূলধন বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা, এটা একটা মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। তাহলে আমরা লিখবো ব্যবসায়ী মূলধন বিনিয়োগ, মূলধন বিনিয়োগ বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা, মূলধন বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা। তারপর দেখো কি বলছে, আচ্ছা আচ্ছা তো মূলধন বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা, ব্যাংক হতে ঋণ গ্রহণ, ব্যাংক হতে ঋণ গ্রহণ, মূলধন বিনিয়োগ, ব্যবসা আসবাবপত্র বিক্রয়, জমি বিক্রয় বা যে কোনো উৎস থেকে যদি ব্যবসা প্রতিষ্ঠানে বড় ধরনের টাকা আসে, ওইগুলি হলো মূলধন জাতীয় প্রাপ্তি। তো এখানে দেখো প্রথমে দুই দুই নম্বর অপশনটা বলা আছে, সরি তিন নম্বর অপশনটা দেখা বলা আছে ব্যাংক হতে ঋণ গ্রহণ তিন লক্ষ টাকা, এটাও এটাও হলো একটা মূলধন জাতীয় প্রাপ্তি। ব্যাংক হতে ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ আট লক্ষ টাকা।
তাহলে এই হয়ে গেল আমাদের মূলধন জাতীয় মোট প্রাপ্তি। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথমে লিখবা হচ্ছে গিয়ে মূলধন মূলধন বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা। তারপর তিন নম্বর অপশনটা আছে ব্যাংক হতে ঋণ গ্রহণ তিন লক্ষ টাকা, ব্যাংক হতে ঋণ গ্রহণ তিন লক্ষ টাকা, এই দুটো যোগ করবে হয়ে যাবে আট লক্ষ টাকা। এই হলো মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি করব খ নম্বর অঙ্কটা। প্রিয় শিক্ষার্থী, খ নম্বর অঙ্কটা চলো আমরা করি। তাহলে এখানে দেখো লেখা আছে নিচে মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয়। চলো একটু পড়ে নেই। যে সকল প্রাপ্তি নির্দিষ্ট সময় পর পর অর্থাৎ নিয়মিত আদায় হয়, যে সকল প্রাপ্তি নির্দিষ্ট সময় পর পর সেগুলি আদায় হয় অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে আসে, সেগুলিকে বলা হয় মুনাফা জাতীয় প্রাপ্তি। নিয়মিত নিয়মিত সময়ের মধ্যে এটার উপযোগিতা মানে এটার চাহিদা বা এটার সুবিধা শেষ হয়ে যায়, এগুলিকে বলা হয় মুনাফা জাতীয় প্রাপ্তি। তাহলে দেখো যেমন উদাহরণ দিচ্ছে এখানে, পণ্য বিক্রয়লব্ধ অর্থ মানে পণ্য বিক্রি করার পরে যে টাকাটা পাই, সেবা বা দেওয়ার পরে যে টাকাটা পাওয়া যায় সেটাই হলো মুনাফা জাতীয় প্রাপ্তি। ব্যাংকে জমা টাকার সুদ, প্রাপ্ত ভারী ভাড়া, প্রাপ্ত কমিশন ইত্যাদি মুনাফা জাতীয় প্রাপ্তির উদাহরণ। এনে একটু কথা আছে যে প্রাপ্তি এবং প্রদান, অনেকেই মনে করে প্রাপ্তি এবং প্রদান একই অর্থবোধক, কিন্তু না, প্রাপ্তি এবং প্রদান একই অর্থ অর্থবোধক হলেও এদের মধ্যে বেশ কিছু পার্থক্য বিদ্যমান। প্রাপ্তি কি? প্রাপ্তি হলো তুমি মুনাফা জাতীয় যা পাবা, ব্যবসা প্রতিষ্ঠানে যা পাওয়া যায় কিছুক্ষণ পর পর বা প্রতি মাসে মাসে বা প্রতিদিন কিছুক্ষণ পর যা পাওয়া যায় সবই হচ্ছে প্রাপ্তি। আর আয় কোনটুকু? আয় হচ্ছে ওইটুকু প্রাপ্তির ওই অংশটুকু আয় যেটি চলতি সময়ের মধ্যে, অর্থাৎ যদি মাসে মাসে যদি আমরা প্রতি মাসে হিসাব করি তাহলে ওই মাসের আয়গুলি হলো ওই মাসে যে টাকাগুলি পাওয়া যায় ওইটাই হচ্ছে আহ ব্যবসা প্রতিষ্ঠানের আয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, তো দেখো এখানে এখন আমরা অঙ্কটা করব। চলো আমরা অঙ্কটাকে প্রথমে যে শিরোনাম দিতে হবে, তো প্রথমে আমাদের এই গড়টা করতে হবে, মূল্য জাতীয় আয়, ব্যয় ও প্রাপ্তির পরিমাণ নির্ণয়, বিবরণ, টাকা টাকা, এই ঘরটা তোমরা করে নেবা। প্রথমে চাইছি এখানে মূল মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়। তাহলে দেখতে হবে আমাদের আয় কোনগুলি, যেগুলি আয় আছে শুধু ওই অংশটুকু, যেগুলি আয় আছে আমরা ওই অংশটুকু লিখবো। এখানে প্রাপ্তি থাকতে পারে, কিন্তু আমরা প্রাপ্তি থেকে প্রাপ্তিটা বাদ দিব, প্রাপ্তি থেকে আয়টা বের করে শুধু আয়টুকু লিখতে হবে। প্রথমে দেখো, আচ্ছা দেখি চলো, এখানে দেখো লেখা আছে যে বিনিয়োগের বিনিয়োগের বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি, এটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় একটা আয়ের উদাহরণ, বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি।
বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। তারপর দেখো, তারপর এখানে লেখা আছে যে আচ্ছা তারপর এখানে লেখা আছে বিনিয়োগের মুনাফা প্রাপ্তি, তারপর হচ্ছে কমিশন প্রাপ্তি। এখানে একটু দেখো, কমিশন প্রাপ্তি পঞ্চাশ হাজার টাকা। আবার বইয়ের মধ্যে লেখা আছে যার মধ্যে চার হাজার টাকা দুই হাজার ষোলো সালের জন্য, অর্থাৎ আমরা সতেরো সালের অঙ্কটা করতেছি। আচ্ছা, আমরা সতেরো সালের অঙ্কটা করা হচ্ছে, আমরা এখানে সতেরো সালের অঙ্ক করছি, কিন্তু অঙ্কটা দেখাচ্ছে দুই হাজার ষোলো সালের জন্য। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা একটু বলে এখানে দেখো খ নম্বরে বলা আছে যে এখানে বলছে কমিশন প্রাপ্তি। আমরা অঙ্ক করতেছি ষোলো সালের সতেরো সালের অঙ্ক, কিন্তু এই সতেরো সালের মধ্যে ষোলো সালের টাকা ঢুকে গেছে। তারপরে আমাদের লিখতে হবে কমিশন কমিশন আয়, কমিশন আয়। তো তাহলে দেখো এখানে লেখা আছে যে আচ্ছা আচ্ছা এখানে মুনাফা জাতীয়, এখানে লিখতে হবে চলতি সালের আয় যেগুলি সেটা আমাদের লিখতে হবে। মুনাফা জাতীয় আয় আছে দেখো এখানে পঞ্চাশ হাজার, নিশ্চয়ই তোমাদের সামনে বই থাকতে হবে। পঞ্চাশ হাজার মাইনাস চার হাজার, এই চার হাজার টাকা আমাদের বাদ দিতে হবে, কারণ চার হাজার টাকা দুই হাজার ষোলো সালের, তাহলে থাকে এখানে হচ্ছে গিয়ে ছেচল্লিশ হাজার টাকা। ওকে, এরপরে দেখো এখানে লেখা আছে, লাস্টে লেখা আছে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় এখানে লেখা আছে বিশ লক্ষ টাকা। এখানে আর মনে নাই, তাহলে এগুলি হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। আমরা এখন এখানে টাকাটা লিখবো হচ্ছে এখানে বিশ লক্ষ ষাট হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী, এই হলো তোমাদের এখন মুনাফা জাতীয় আয়ের উদাহরণ। এখন চলো আমরা এখন মুনাফা জাতীয় ব্যয়, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। মুনাফা জাতীয় ব্যয় করবো এখন, আমরা একটু মুছে নেই। মুনাফা জাতীয় ব্যয়, জাতীয় ব্যয়। তোমরা একটু গড়টা একটু বড় করে করতে হবে, নিচে নিচে লিখতে হবে। আমার এখানে জায়গার অপ্রতুলতার কারণে আমি একটু মুছে লিখলাম। তো এখানে লিখতে হবে, প্রথমে দেখো এখানে লেখা আছে মুনাফা মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয়গুলি কি? মুনাফা জাতীয় ব্যয়গুলো চলতি বছর চলতি সময়ের মধ্যে যে ব্যয় সংঘটিত হয় তাকেই মুনাফা মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। আচ্ছা, চলতি সময়ের মধ্যে যে ব্যয় হয়, এখানে লেখা আছে পণ্য ক্রয়, পণ্য ক্রয়। আচ্ছা, পণ্য ক্রয় আছে এখানে কত টাকা? পণ্য ক্রয় আছে এক দশ লক্ষ টাকা পণ্য ক্রয়। তো দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে পণ্য ক্রয়, বেতন প্রদান, বেতন প্রদান বেতন প্রদান তিন লক্ষ আশি হাজার টাকা। ওকে, তো এরপরে দেখছি বিদ্যুৎ ও টেলিফোন বিল, বিদ্যুৎ ও টেলিফোন বিল, বিদ্যুৎ ও টেলিফোন বিল আছে হচ্ছে বারো হাজার টাকা। তো এরপরে আছে হচ্ছে এখানে আহ যন্ত্রপাতির অপচয়, অপচয় এটাও একটা চলতি ব্যয়, যন্ত্রপাতির অপচয় পনেরো হাজার টাকা। তো এরপরে আছে আরেকটা খরচ আছে ভাড়া খরচ, ভাড়া ভাড়া খরচ। এখানে দেখো শিক্ষার্থীরা ভাড়া খরচ, এখানে একটু কথা আছে। ভাড়া খরচ হলো আহ ভাড়া প্রধান, যার মধ্যে তিন হাজার টাকা দুই হাজার আঠারো সালের জন্য, অর্থাৎ অগ্রিম ভাড়া, এটা আমাদের এখান থেকে বাদ দিতে হবে। চল্লিশ হাজার বিয়োগ, আচ্ছা এখানে হচ্ছে চল্লিশ হাজার থেকে আমরা তিন হাজার টাকা বাদ দিব, সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা। তো আমরা আর দেখতে পাচ্ছি না। তো এখন এগুলো যোগ করলে হয় চোদ্দ লক্ষ, এগুলো যোগ করলে হয় চোদ্দ লক্ষ, আহ তোমরা ক্যালকুলেটরে যোগ করে নিবে, চোদ্দ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। বাস আমাদের হয়ে গেল মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। প্রিয় শিক্ষার্থী, এই হলো মুনাফা জাতীয় ব্যয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা যে এই এখানে দেখো খেয়াল করে, এখানে কিন্তু বিগত অগ্রিম খরচটা বাদ দেওয়া হয়েছে, আমাদের চলতি বছরের অংশটুকু নেওয়া হয়েছে। তো আমরা এখন মুছে দিব, আমরা এখন মুছে দিয়ে করবো মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ। প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।
ওকে, মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ, মুনাফা জাতীয় প্রাপ্তি আমরা দেখি প্রাপ্তি। তো আমরা মুনাফা জাতীয় প্রাপ্তিটা দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি বিনিয়োগ হতে সুবিধা প্রাপ্তি, বিনিয়োগ হতে মুনাফা, বিনিয়োগ হতে মুনাফা এখানে দেখা যাচ্ছে চোদ্দ চোদ্দ হাজার। আচ্ছা, মুনাফা জাতীয় প্রাপ্তি অর্থাৎ মুনাফা জাতীয় যা পাইছি সবই লিখতে হবে। কমিশন, কমিশন পঞ্চাশ হাজার। প্রিয় শিক্ষার্থী, আগের মুনাফা জাতীয় আয়ের মধ্যে এই কমিশন প্রাপ্তি থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে বিগত বছর এটা বাদ দেওয়া হয়েছিল। বিগত বছরে ছিল এখানে চার হাজার টাকা, এটা বাদ দেওয়া হয়েছিল, কিন্তু এখানে পুরোটা লেখা যায় কারণ এটা প্রাপ্তি করছে, যা পাই সবই মুনাফা জাতীয় প্রাপ্তি। ওকে, পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় আর দেখতে পাচ্ছি না মুনাফা জাতীয় প্রাপ্তি। ওকে, এখানে বিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী, অনেকে প্রশ্ন করে যে পণ্য বিক্রয় এখানে আসলো কেন? পণ্য বিক্রয় এখানে আসবে অবশ্যই, কারণ এটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। আমি আগেই বলেছি যা গট পাওয়া যায় সবই হচ্ছে প্রাপ্তি। প্রাপ্তির কিছু অংশ হচ্ছে আগে এবং পরে কিছু অংশ বাদ দেওয়ার পরে যা থাকে সেটা হচ্ছে মুনাফা জাতীয় আয়, কিন্তু আগে এবং পরে যা থাকে সবগুলি যোগফলকে বলা হয় প্রাপ্তি। তো মুনাফা জাতীয় প্রাপ্তি, প্রিয় শিক্ষার্থী আশা করি বুঝতে পেরেছো। এই হলো মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয়। আমরা এখন করব আহ আচ্ছা আচ্ছা আমরা এখন করব মুনাফা জাতীয় প্রধান। চলো আমরা মুনাফা জাতীয় প্রদানটা করে ফেলি। মুনাফা জাতীয় প্রদান, পণ্য ক্রয়, পণ্য ক্রয় দশ লক্ষ টাকা। ওকে, পণ্য ক্রয় দশ লক্ষ টাকা। বেতন, বেতন প্রদান, এখানে বেতন প্রদান হলো তিন লক্ষ আশি হাজার টাকা। এগুলো দিয়েছে, প্রদান করছে মানে দেওয়া হয়েছে। বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল হলো বারো হাজার টাকা। এরপরে ভাড়া, ভাড়া প্রদান হলো চল্লিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী, এখানে একটু বোঝার আছে, ভাড়া বিগত সালের ভাড়া কিন্তু বিগত সালে আগামীতে আগামী বছরের ভাড়া অগ্রিম দেওয়া হয়ে গেছিল, তো ওইখানে কিন্তু আমি এইটা বাদ দিয়ে দিয়েছিলাম। এখন আমি পুরোটাই লিখতেছি, কারণ ওইখানে বলছিলাম মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়, ব্যয় বলতে ওইটুকু ওই অংশটুকু বোঝায় চলতি সালের ব্যয়, আগের বছরের এবং পরের বছরের ব্যয় এখানে লেখা হবে না, শুধু লেখা হবে চলতি সালের ব্যয় ব্যয়গুলি মুনাফা জাতীয় ব্যয় আসে। কিন্তু এখানে আমি বলছি মুনাফা জাতীয় প্রদান, অর্থাৎ প্রদান বলতে আমি যা টাকা দিয়েছি সমস্ত টাকাকেই প্রদান বলা হয়। তাহলে এখানে ভাড়া ভাড়া বাবদ আমি চল্লিশ হাজার টাকা পুরোটাই দিয়েছি। ওকে শিক্ষার্থী, তাহলে এটা যোগ করি, এটা যোগ করলে হচ্ছে তোমরা ক্যালকুলেটর যোগ করিবা, আমি যোগ করে চোদ্দ লক্ষ বত্রিশ হাজার টাকা। ওকে প্রিয় শিক্ষার্থী, এটা হয়ে গেল আমাদের মুনাফা জাতীয় মোট প্রদান। তো এই হলো খ নাম্বার অঙ্কটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে গ নাম্বার অঙ্কটা চলো দেখি কি বলছে। ওকে প্রিয় শিক্ষার্থী, এই হলো আমাদের খ নাম্বার অঙ্কটা আমি করে করলাম। তো প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গা মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়। মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় প্রথমে দেখো এখানে আহ বিবরণ টাকা টাকা তোমাকে বলছে, আচ্ছা বছর শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়। তাহলে দেখো প্রথমে লিখতে হবে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন বলতে আমরা এখানে দেখো আহ প্রারম্ভিক মূলধন এখানে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা। প্রারম্ভিক মূলধন হলো পাঁচ লক্ষ টাকা, যে ব্যবসায় যে বিনিয়োগ করছে সেটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। তারপর মূল যোগ করতে হবে মুনাফা জাতীয় আয়। মুনাফা জাতীয় আয়টা আমরা কই পাবো? খ নং হতে, খ নং এর যে অংশে মুনাফা জাতীয় আয়গুলি লেখা হয়েছে ওই অংশটুকু আমাদের এখানে যোগ করতে হবে। এটার সাথে এটা যোগ করলে হয় পঁচিশ লক্ষ ষাট হাজার টাকা। তারপর আবার খ খ নাম্বার অঙ্কতে মুনাফা জাতীয় কিছু ব্যয় আছে, ওই যে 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 ব্যয়গুলি আমরা করছিলাম ওই ব্যয়গুলি তুমি খ অংশ থেকে বিয়োগ করতে হবে। মুনাফা জাতীয় ব্যয়, ব্যয়গুলি খ হতে, খ থেকে ব্যয় ছিল চোদ্দ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। তারপর এখানে একটা বাড়তি অংশ আছে উত্তোলন, মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করেছে পাঁচ হাজার টাকা, তাহলে ব্যবসা থেকে উত্তোলন করেছে পাঁচ হাজার টাকা, এটাও কিন্তু আমাদের বিয়োগ করতে হবে। তাহলে চোদ্দ লক্ষ চৌচল্লিশ হাজার সাথে এটা যোগ করে বিয়োগ করতে হবে চোদ্দ লক্ষ উনপঞ্চাশ হাজার। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে মালিকানা সত্ত্বের পরিমাণ দাঁড়ায় এগারো লক্ষ এগারো হাজার টাকা। মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই এক নম্বর সৃজনশীল অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদিও অঙ্কটা একটু বড়, তোমাদের পরীক্ষার মধ্যে এত বড় অঙ্ক আসবে না। খ নম্বরে এখানে চারটা অংশ চাইছে, কিন্তু তোমাদের খ নম্বরে চারটা অংশ পরীক্ষার মধ্যে চাইবে না, শুধু চাইবে দুইটা অংশ। তো এখন এই অঙ্কটা যদি তোমরা সুন্দর করে বুঝতে পারো তাহলে পরীক্ষার জন্য অত্যন্ত সহায়ক হলে হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।